নমস্কার, হ্যাঁ, আপনার পরিচয়টা?
হ্যাঁ নমস্কার, আমি সৌমেন কুমার মান্না, আমাদের নার্সারি রাজধানী নার্সারি, কোলসরে, এটা পরমানন্দপুর গ্রাম। এই দেখুন আমাদের এখানে বিভিন্ন রকমের গাছপত্র রয়েছে, কাগজ ফুল রয়েছে, সিজনাল যেমন গাঁদা রয়েছে, গোলাপ রয়েছে, চন্দ্রমল্লিকা রয়েছে, ডালিয়া রয়েছে, এরকম মোটামুটি রয়েছে। দেখুন পাম, এগুলো হচ্ছে আমাদের নিজস্ব সব তৈরি হয়। আমাদের ভেতরে আরো নার্সারি রয়েছে অনেকগুলোই, সেখানে বিভিন্ন রকম লোক কাজ করে এবং সেখানে কাগজ ফুল থেকে শুরু করে প্রায় মোটামুটি সবকিছুই গাছ তৈরি করে থাকি। তবে এইগুলো এরিকা পাম, এদিকে ইনডোর আউটডোর দুটোর জন্য ব্যবহার করা হয়ে থাকে। এই গাছ খুবই ভালো, আপনারা আসবেন, যেটা না নিলে নয় সেটুকু করার চেষ্টা করব। আশা করি নিজেরা তৈরি করি তো সেক্ষেত্রে স্বল্প দামের মধ্যেই গাছটা দেওয়ার চেষ্টা করছি।
বন্ধুরা, আজ আমি এসেছি রাজধানী নার্সারিতে। এই রাজধানী নার্সারি এবছর তার শ্রেষ্ঠ সম্ভারগুলি ক্রেতাদের সামনে তুলে ধরেছেন। দেখুন, বিভিন্ন ধরনের পাতাবাহার আর ঝাউ, এছাড়া বিভিন্ন আইডির বোগেনভেলিয়া তিনি ক্রেতাদের সামনে তুলে দিতে চলেছেন।
ফুলটা দেখো কত, দেখো কীরকম ঠিক আছে। তাও তার
তো বন্ধুরা, আসুন আজ এই নার্সারির এবছরের শ্রেষ্ঠ যে সম্ভার, যেগুলো ক্রেতাদের সামনে তিনি তুলে ধরতে চেয়েছেন, সেই সম্বন্ধে বিস্তারিত আমি আপনাদের সামনে তুলে ধরার প্রয়াসী হয়েছি। এখানে দেখুন, বিভিন্ন আইডির বোগেনভেলিয়ার সঙ্গে রয়েছে গোলাপ এবং পাতাবাহার অর্থাৎ কুলিয়াস, ঝাউ, এছাড়া আরও অন্যান্য বহু প্রজাতির ফুল এবং ফলের গাছ, পাতাবাহারের গাছ। তো আসুন আজ এই নার্সারির দাদার সঙ্গে কথা বলে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব।
এখানে মোটামুটি এইসব গোলাপ রয়েছে, সিজনাল গোলাপ। দেখুন বিভিন্ন রকম কালারের, কম প্রাইসের মধ্যেই আমরা রেট রাখতে পেরেছি।
এগুলো ন্যূনতম কত দাম থেকে শুরু হচ্ছে এই গোলাপগুলো?
মোটামুটি 60 টাকা দাম রেখেছি, কিন্তু পাইকারি ক্ষেত্রে যখন বাল্ক অর্ডার হবে তখন সেক্ষেত্রে আমাদের প্রাইসটা একটু কমবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। এছাড়া এই যে বোগেনভেলিয়াগুলো রয়েছে বিভিন্ন আইডির, এগুলোর ছোট চারা পাওয়া যাচ্ছে।
হুম হুম হ্যাঁ, ছোট ছোট পাওয়া যাচ্ছে। মোটামুটি ওই 100 টাকা থেকে শুরু হচ্ছে এবং বিভিন্ন যেগুলো মাল্টি গ্রাফটিং সেগুলো ওই 300 350 ছোট হলে, আর বড় হলে 1500 2000 2500 এরকম মোটামুটি দাম রাখা হয়েছে।
তো মাল্টি গ্রাফটিং বলতে ধরুন আপনি একটা গাছে কত ধরনের মাল্টি গ্রাফটিং আছে? অর্থাৎ তিনটে চারটের বেশি।
মিনিমাম মোটামুটি 4টে রয়েছে, তবে কোনো কোনো গাছে 8টা 10টা এরকম রয়েছে।
আচ্ছা,
বিভিন্ন রকম বড় বড় গাছ এই রয়েছে, বিভিন্ন রকম বড় টবে ছোট টবে বিভিন্ন রকমের রয়েছে। দেখুন
জবার ভ্যারাইটি কি আছে?
জবার ভ্যারাইটি রয়েছে, ব্যাঙ্গালোর রয়েছে, এটা হচ্ছে ব্যাঙ্গালোর ভ্যারাইটি। তারপরে পুনে ভ্যারাইটি রয়েছে, অস্ট্রেলিয়ান ভ্যারাইটি রয়েছে, আমেরিকান ভ্যারাইটি রয়েছে।
তো এই ভ্যারাইটিগুলো অর্থাৎ পুনে ভ্যারাইটি, আমেরিকান ভ্যারাইটি, প্রত্যেকটা ভ্যারাইটি কীরকম রেঞ্জ থেকে শুরু হচ্ছে?
পুনে ভ্যারাইটি মোটামুটি 35 টাকা থেকে শুরু, আপ টু 70 টাকা পর্যন্ত রয়েছে। যেমন কোয়ালিটির গাছ সেরকম দাম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
অস্ট্রেলিয়ান ভ্যারাইটি মোটামুটি 110 টাকা থেকে শুরু করে 130 টাকা পর্যন্ত রয়েছে। আর ব্যাঙ্গালোর ভ্যারাইটি মোটামুটি 25 টাকা। আমেরিকান ভ্যারাইটি হলে একটু দাম বেশি, 200 থেকে শুরু হচ্ছে, মোটামুটি আপ টু 300 টাকা পর্যন্ত রয়েছে দাম। গোলাপ যেগুলো দেখতে পাচ্ছেন ওই 60 টাকা যেগুলো বলছি সেগুলো ছোট প্যাকেট, ভালো গাছের কোয়ালিটি। আর বড় হচ্ছে যেসব বড় প্যাকেট রয়েছে মোটামুটি 150 টাকা থেকে শুরু করে আপ টু 200 টাকা পর্যন্ত দাম রয়েছে।
সেগুলো মাটির টবে হবে বা প্লাস্টিকের টবে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিকের টবে হয়ে হবে। এছাড়াও আমাদের কাছে কিছু বড় বড় গাছের কালেকশন রয়েছে, এইসব গোলাপ যেগুলো দীর্ঘ 2 বছর 3 বছর, যেমন এই গোলাপটার বয়স হচ্ছে 8 বছর।
এইগুলো গোলাপ।
এই বড় লাল গোলাপ দেখুন, এগুলো হচ্ছে মিনুপালের একটা ভ্যারাইটি, খুবই ভালো গাছ এবং হেলদি গাছ, যথারীতি বছরে সারা সময় ফুল দিয়ে থাকে।
আচ্ছা, এই যে গাছটির কথা বললেন, এটি কি মানে বিক্রির জন্য রাখা হয়েছে না জাস্ট মাদার প্ল্যান্ট হিসাবে রাখা হয়েছে?
বিক্রির জন্য রাখা হয়েছে, মাদার প্ল্যান্ট হিসেবেও রাখা হয়েছে।
আচ্ছা,
এবার কেউ যদি নিতে চায় সেরকম দেওয়া যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক না থাকে অর্ডার দিয়ে রাখলে সেটা এনে দেওয়া যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
আচ্ছা, চলুন আমরা অপর প্রান্তে যাই। বন্ধুরা চলুন আমরা অপর প্রান্তে গিয়ে ওনার যে পিটুনিয়া, ডালিয়া, চন্দ্রমল্লিকাগুলো রয়েছে সেই সম্বন্ধে একটু তথ্য নিই। দেখুন, এই এটি সাদা বা হলুদ গোলাপ, যে যেমন ভাবেন, কেউ সাদা বলেন, কেউ সামান্য হলুদের ভাব বা ছিটা আছে বলেন। এবং এই কুড়িটা যেমন হলুদ মনে হচ্ছে, কিন্তু যেটা একটু ফুটে গেছে এটি সাদা মনে হচ্ছে। তো আপনারা সাদা বলুন কি হলুদ বলুন, এটি একটি গোলাপ। এটি যেটা ইনকা গাঁদার প্রজাতি।
তবলা।
এটা দেখুন, এখানে আছে চন্দ্রমল্লিকা, এগুলো ছোট গাছ, সবে গাছগুলো সুন্দর ফুলে ভরে উঠেছে, যেন মনে হচ্ছে যেন আমরা কাশ্মীর উপত্যকায় এসে পৌঁছে গেছি। বরফের যেমন চারিদিকে স্নোফল হয়ে থাকে, সুন্দর লাগে দেখতে, এখানে ঠিক সেই ধরনের ছোট ছোট গাছগুলোতে ফুলে ভরে রয়েছে। এগুলো কিরকম রেট হয়ে বিক্রি হচ্ছে?
এগুলো ধরুন ওই 45 টাকা থেকে শুরু করে 60 টাকা পর্যন্ত রয়েছে, যার যেরকম কোয়ালিটি সেরকম দাম।
বিভিন্ন কোয়ালিটি অর্থাৎ প্রজাতি চন্দ্রমল্লিকা রং বেরঙের। দেখুন, এটি এক ধরনের প্রজাতি, আবার এটি এক ধরনের প্রজাতি।
ভেষজ গাছ শিউলি গাছ রয়েছে, শিউলি গাছ, শিউলি গাছে এটা হচ্ছে ফল, এই ফলের বীজ থেকেও চারা হয়।
এই শিউলিটা কিন্তু 12 মাসই রয়েছে, 12 মাসই ফুল হয়ে থাকে।
এটা যে 12 মাসি শিউলি, অর্থাৎ সবসময় ফুল হবে। সাধারণত আমরা আমাদের গ্রামাঞ্চলের বাড়িতে যে ধরনের শিউলি গাছ দেখি সেগুলো বছরে অর্থাৎ শরৎকালেই একবার ফুল হয়, তারপরে আর হয় না। আর এগুলো হচ্ছে সারা বছর ফুল হবে এই ধরনের শিউলি। এটা হচ্ছে জেড প্ল্যানের একটা বনসাই, দেখুন সুন্দর, প্রায় 3 ফুট উচ্চতা বিশিষ্ট, গাছগুলো দেখতে অপূর্ব।
এই যে লন্ডন পাইন,
এটা যে লন্ডন পাইন, যেটাকে আমরা এমনিতে ঝাউ গাছ বলে হিসাবে জানি, মানে আমরা দেশি কথায় ঝাউ গাছ বলি, কিন্তু বোটানি ভাষায় এটি হচ্ছে লন্ডন পাইন। দেখুন সামনের দিকে গোল গোল ধরনের একটি গাছ রয়েছে,
থুজা ঝাউ বলে।
থুজা ঝাউ।
এই ঝাউটা হচ্ছে দেশি নয়, এটা একটু এই থুজা ঝাউ যেটা রয়েছে এটা একটু বিদেশি ভ্যারাইটি।
এটা হচ্ছে থুজা ঝাউ,
এটার খুব ভালো কোয়ালিটি হয়, বেশ গোল হয়ে থাকে। আর এই ঝাউয়ের মধ্যে সবচেয়ে দামি ঝাউ যদি হয় এটা হচ্ছে আপনার লন্ডন পাইন। এর যে শেপ তার সঙ্গে অন্য কোনো ঝাউয়ের তুলনা না করাই ভালো, এর শেপ খুবই ভালো।
লন্ডন পাইন। এগুলো ইনকা গাঁদা,
হ্যাঁ, এগুলো ইনকা কথা।
ইনকা গাঁদা,
এটা হচ্ছে লণ্ঠন জবা, কত সুন্দর ফুল হয়েছে।
লণ্ঠন জবা। এর ফুলগুলো হচ্ছে লণ্ঠনের মতন, তাই একে লণ্ঠন জবা বলা হয়। গাছগুলোর গ্রোথ খুব সুন্দর হয়, খুব ঝাঁকড়া হয়। আর যখন গাছগুলোতে পুরো ফুলে ভরে যাবে, যখন বাতাসে সেগুলো দোল খায়, তখন এত সুন্দর লাগে, মনে হয় যে কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে দেখতে থাকি। এগুলো এক ধরনের বাঁধাকপি।
বাঁধাকপি, কালারিং ক্যাবেজ।
দেখুন কালারিং ক্যাবেজ আমরা বিভিন্ন গোলাপি, পিঙ্ক, সবুজ, বেগুনি এই ধরনের বাজারে মার্কেটে পেয়ে থাকি। এটি তারই একটি প্রজাতি। এটির সৌন্দর্য আরো বৃদ্ধি পেয়েছে। এর পাতাগুলো দেখুন ফুলের ন্যায় কত সুন্দর কুকড়ানো কুকড়ানো, যেন কোনো ভাস্কর তার আপন সৌন্দর্য এই স্থাপত্যের মাধ্যমে তুলে ধরেছেন। এগুলো একটি এগুলো চন্দ্রমল্লিকা। দেখুন গাছের যে ডাল তার তুলনায় ফুলের সংখ্যা অনেক বেশি। ছোট ছোট ফুল, এদের বৈশিষ্ট্য এটাই যেগুলো ছোট ধরনের হয় আর বড় ধরনের হয়, অর্থাৎ বড় বলতে এগুলো বোঝানো হচ্ছে আর ছোট হচ্ছে এগুলো। এগুলো দেখতে খুব সুন্দর, মনে হয় যেন কোনো প্লাস্টিকের ফুল। প্রকৃতি তার সৌন্দর্য এইভাবেই আমাদের সামনে তুলে ধরেছে। এটি আরেকটি প্রজাতির।
এইগুলো কি?
কোনটা? এগুলো হচ্ছে পনসেটিয়া। এগুলো হচ্ছে শীতের মধ্যে এই কালার গুলো খুব ভালো থাকে, মেনলি শীত প্রধান দেশের গাছ।
পনসেটিয়া।
তবে আমাদের এখানে বর্তমান হচ্ছে পার্টিকুলার 3 মাস শীত থাকে আমাদের।
তাহলে এই পনসেটিয়া মূলত পাতাবাহার জাতীয় একটি গাছ, যার পাতাগুলো দেখলে মনে হয় দূর থেকে যেন বিভিন্ন রং বেরঙের ফুল তার প্রকৃতির সামনে তুলে ধরেছে।
হুম হুম
আসলে এটি হচ্ছে একটি পাতাবাহার জাতীয় গাছ, নাম পনসেটিয়া। যদিও ফুল হয়, দেখুন এটি হচ্ছে এর পুষ্প রেণু অর্থাৎ কুঁড়ি, ছোট ছোট ফুল হয়, দেখতে খুব সুন্দর হলুদ বর্ণের হয়। আচ্ছা, এখানে যে জবাগুলো রয়েছে, আচ্ছা এগুলো হচ্ছে চুনাগাঁদা।
হুম হুম এগুলো হচ্ছে চীনা গাঁদা।
বলুন।
এগুলো মোটামুটি এরকম রয়েছে, বিভিন্ন কালারের রয়েছে। চীনা গাঁদা এখন তো বিভিন্ন রকম কালারের বেরিয়েছে, ফায়ারবল যেমন রয়েছে, তারপরে হচ্ছে আপনার ওই এমনি রেড ভেলভেট, এরকম বিভিন্ন রকমের রয়েছে। এরকম তার মধ্যে এগুলো টবে করা হয়েছে। গাছের দেখুন গ্রোথটা খুবই ভালো।
আচ্ছা, এই যে বললেন চুনাগাঁদা কয়টি প্রজাতি, এদের এই যে প্রজাতিগুলোর পার্থক্য কি আছে?
ফুলের বিভিন্ন রকম ভেরিয়েন্ট আছে, কোনোটা হয়তো একটু একদম ঠুসা ফুল হয়, আর কোনোটা হয়তো একটু ফুলটা একটু ছিদ্রিয়ে যায়। বিভিন্ন রকম ফুলের সাইজ আলাদা। ফায়ারবল টায়ারবল যেমন রয়েছে, এগুলো হচ্ছে একটু বড় জাতের ফুল। আমরা আগে দেখতাম কি দেশি যেসব গাছ রয়েছে সেগুলো খুবই ছোট ফুল, আমাদের দেশি ভার্সনও রয়েছে, সেগুলো দেখবেন খুবই ছোট ফুল। কিন্তু এগুলোর ক্ষেত্রে বর্তমান পদ্ধতিতে যেসব উন্নত হয়েছে বিজ্ঞানের মাধ্যমে, এগুলো ফুলটা খুবই বড় এবং গাছ ভর্তি ফুল।
আর দেশি যে চুনাগাঁদা তার একটা সমস্যা হচ্ছে, যখন কুয়াশা হয় রঙগুলো ফেড হয়ে যায়, হ্যাঁ ছোট হয়ে যায়, তখন কিন্তু সেই ফুলের প্রতি আমাদের আকর্ষণ একবারে নষ্ট হয়ে যায়, আর আমাদের খুব বিশ্রী বা হতাশায় ভুগতে থাকি।
হ্যাঁ, রং ফেড হয়ে যায়, ফুলটা খুবই ছোট। একদম একদম একদম। হুম হুম, ঠিক ঠিক ঠিক।
ফলে এই উন্নত প্রজাতির যে চুনাগাঁদাগুলো আসছে এগুলো সহজে কুয়াশাতে রং ফেড হয় না।
হুম হুম হুম, একদম।
ফলে যারা চুনাগাঁদা লাগাতে চান তারা কিন্তু এই ধরনের উন্নত বা হাইব্রিড প্রজাতির চুনাগাঁদা লাগালে তাদের সেই রং ফেড হবার ভয়টা থাকে না, আশঙ্কা থাকে না। সামনের এই গাঁদাগুলো
এগুলো ইনকা গাঁদা, এই টবে ফিট করা হয়েছে, কত সুন্দর গাছের বাহার, গ্রোথটাও খুবই ভালো।
দেখুন, গাছগুলোতে প্রচুর পরিমাণে কুড়ি আসছে, গ্রোথ ভালো। যদি কুয়াশা না হয় আর এই ধরনের আবহাওয়া থাকে তাহলে গাছগুলো আরো বৃত্তাকার হয়ে প্রায় 4-5 ইঞ্চির একটা রেডিয়েশন তৈরি করে গোল বৃত্তাকার গম্বুজের ন্যায় তার নির্দিষ্ট রূপ তুলে ধরবে।
সামনে রয়েছে দেখুন কত সুন্দর ফুল ফুটে আছে। কিছু ফুল তো নষ্ট হয়ে গেছে, তবে কিছু ফুল অনেকটাই ফুটে রয়েছে। দেখুন ফুলের কোয়ালিটি এবং ফুলের
দেখুন ফুলগুলো দেখুন কি বড় বড়, যা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না, এতটাই বড় যে একটি হাতে এইভাবে গ্রিপে ধরলে ধরতে পারা যাবে না। এখানে আছে বিভিন্ন চন্দ্রমল্লিকা।
সামনে রয়েছে পিটুনিয়া, রং বেরঙের বাহারি ফুল, লতানো গাছ। এই গাছের গ্রোথগুলো এতটাই সুন্দর হয় যে দূর থেকে দেখলে মনে হয় রং বেরঙের কোনো জিনিস ওখানে সজ্জিত রয়েছে। চলুন অপর প্রান্তে যাই।
আসুন। যে জবা কথা বলেছিলাম এখানে মোটামুটি ফুটে রয়েছে, দেখুন।
হ্যাঁ,
এগুলো অস্ট্রেলিয়ান ভ্যারাইটি জবা, কালার দেখুন, এর মেন হচ্ছে কালার।
অস্ট্রেলিয়ান ভ্যারাইটি জবা, বিভিন্ন কালারের, মূলত জবা বিভিন্ন কালার অনুযায়ী বিক্রি হয়। সামান্য সামান্য পার্থক্যের ফুলগুলো এতই সুন্দর যে আমাদের মন আকর্ষিত করে আর বাগান থেকে আমরা সরতে পারি না। এগুলি হচ্ছে স্ট্রবেরি। দেখুন ছোট্ট ফুল, আর হয়তো 2-3 দিন পরে এখান থেকে সুন্দর লাল বর্ণের ফলের সৃষ্টি হবে। অর্থাৎ ফলটি হয় সবুজ, কিন্তু পেকে গেলে লাল বর্ণের হয়ে যায়, যা দেখতে খুবই সুন্দর লাগে। এই স্ট্রবেরির চারাগুলো কিরকম রেটে বিক্রি হচ্ছে?
এগুলো মোটামুটি ন্যূনতম প্রাইস হচ্ছে 40 টাকা থেকে 60 টাকা পর্যন্ত রয়েছে।
40 থেকে 60 টাকা, অর্থাৎ গাছের গ্রোথ অনুযায়ী এর দামটা নির্ভর হয়। এই একটি ইনকা গাঁদা দেখুন কি সুন্দর, ফুলটা প্রায় প্রস্ফুটিত হয়ে গেছে, তারপরেও কিন্তু অসংখ্য এখনো পুষ্প রেণু রয়েছে যা বিকশিত হলে এর আকৃতি আরো দ্বিগুণ হয়ে যাবে। এগুলো হচ্ছে বিভিন্ন আইডির বোগেনভেলিয়া। দেখুন ফুলগুলোর কি বৈচিত্র্য, ছোট ছোট ফুল, বিভিন্ন রং বেরঙের, সামান্য রঙের ভ্যারাইটি। এই একটি দেখুন, এই বোগেনভেলিয়া চারাগুলো কিরকম রেটে হচ্ছে?
এগুলো মোটামুটি 90 টাকা থেকে শুরু করে 120 টাকা পর্যন্ত রয়েছে।
এখানে অনেক ধরনেরই চারা রয়েছে বর্তমানে।
হুম হুম হুম
এটি দেখুন গোলাপের সারি, ছোট বড় মিলে অসংখ্য গোলাপ প্রকৃতির সৌন্দর্য সুন্দরভাবে তুলে ধরেছে। এটি গোলাপ দেখুন, দুটো রং বৈচিত্র্য দেখুন, একই গাছে রঙের বাহার। এগুলো হচ্ছে বেগুনের চারা, অর্থাৎ হাইব্রিড লম্বা সাদা বেগুন। এগুলো হচ্ছে ক্যাপসিকাম, আমরা বাজার যে ক্যাপসিকাম কিনি সেই চারা।
ওখানে রয়েছে পিটুনিয়া। পিটুনিয়াগুলো কিরকম রেট হচ্ছে?
পিটুনিয়া 25 টাকা।
25 টাকা। অর্থাৎ যেখান থেকে মূলত সমস্ত প্রোডাক্টগুলো সেল হয়, এটি হচ্ছে কোলশহর স্ট্যান্ডের কাছেই রাজধানী নার্সারি। আপনারা ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসতে পারেন। এছাড়া এনাদের যে সমস্ত চা তৈরির যে ক্ষেত্রগুলো নিজস্ব রয়েছে, তাই স্বল্প দামে সঠিক চারাগুলো পেয়ে যাবেন। তো নমস্কার আপনাকে।
হ্যাঁ নমস্কার, ভালো থাকবেন, আসবেন, অবশ্যই ভালো গাছ দেবো, যেটা বলে দেবো সেটা হবে।
হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ।